আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমাদের নিয়মিত আয়োজন খামার চিত্র ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে সাদর শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা কিন্তু চেষ্টা করি দেশের যে বিভিন্ন হাঁস মুরগি পালনের উপরে বা খামার বিষয়ে সকল তথ্যগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানোর। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে শীতের সময় ডিমের হাঁসকে কিভাবে রাখবেন, কি কি ডিমকে আরও বৃদ্ধি করে নেবেন কিভাবে, এবং সেই সকল পরামর্শগুলোই সরাসরি এবার আমি জানানোর চেষ্টা করব।
হাঁসের যত্ন করব।
এখানে এসেছেন আমাদের মায়ের দোয়া হ্যাচারি কর্ণধার আরিফুল সাহেব এবং খামারির সাথে কথা বলে দুজনের কাছ থেকেই তাদের অভিজ্ঞতার আলোকে কি কীভাবে আপনারা হাঁসগুলোকে রাখবেন এই সকল তথ্যগুলো আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। যারা হাঁস পালনকারী বা পালন করার উদ্দেশ্যে আছেন বা শখে পালন করবেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী ভিডিও। তো আর কথা নয়, সরাসরি এবার আমরা তাদের কাছ থেকে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
আমরা শীতের সময় সবসময় খামারিকে কয়েকটা উপদেশ দিয়ে থাকি। তার মধ্যে যে সময় খামারিদের হাঁসের ডিমে থাকে, তখন ডিমে থাকলে অনেক সময় কৃমি দেখা দেয়। কৃমি যখন দেখা দেয় আমরা তখন তাদের তরল কৃমির ডোজ দিতে বলি, যাতে ডিমের এগুলো কোনো প্রভাব না আসে, ডিমগুলো যাতে ঠিকঠাক থাকে, কৃমিগুলো যেন দূর হয়ে যায়, এরকম ডোজ আমরা দিতে বলি। তারপরে দ্বিতীয় ডোজ যেরকম খোলামেলা মাঠে পরিষ্কার জায়গায় রাখতে বলি এবং এই ধান, গম, ভুট্টা, শামুকের পাশাপাশি কিছু ফিড দিতে বলি, ভালো মানের ফিড এই জন্য দিতে বলি। ফিডের ভিতরে অনেক সময় ক্যালসিয়াম, আপনার অনেক ধরনের উপাদান থাকে, জিঙ্ক টিঙ্ক। আর এক্সট্রাভাবে যদি আপনি ডিমের হাঁসে জিঙ্ক কিংবা ক্যালসিয়াম বাজার থেকে কিনে দিতে চান, সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এই জন্য ফিডটা দিলে এর মধ্যে সবগুলো পুষ্টি মান সবগুলো থাকে। আর তারপরেও একান্তই যদি দেওয়ার প্রয়োজন হয় যে দিতেই হবে, সেক্ষেত্রে দুপুরের টাইমে দেওয়াটাই বেটার। এই দুপুরের টাইমে দিলে মোটামুটিভাবে এটার প্রভাব একটু কম পড়বে। আর ডিমের হাঁসগুলো রাতে আপনার ঠান্ডার ওষুধগুলো দিবেন। ঠান্ডাটা হাঁসের মূল রোগই ঠান্ডা, এজন্য সবসময় চেষ্টা করবেন ঠান্ডা যত না লাগে, রাত্রে ঠান্ডা ডোজগুলো দিবেন। আর আপনার নিয়ম মানে যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনগুলো আপনার একদিন বাচ্চা নেওয়ার থেকে শুরু করে হিসেব করে আপনার 3টা ভ্যাকসিন দিতে হয়। সেই ভ্যাকসিনগুলো নিয়ম মতন ঠিকঠাক মতন দিলে আর ডিমের হাঁসে কোনো সমস্যা হয় না। এই হলো আপনার ডিমের হাঁসকেও ভ্যাকসিন দিতে হয়, টাইম হিসাব করে সময় বুঝে দিয়ে দিলে কোনো সমস্যা নাই। আর এই হলো ডিমের হাঁসের মূল পরিচর্যা এবং খামারিরা কীভাবে রাখবে এই শীতের মধ্যে পরিচর্যা ডিমের হাঁসের।
ধন্যবাদ আরিফুল ইসলাম সাহেবকে, কেননা যে আমাদের খামার চিত্র ইউটিউব চ্যানেলকে তিনি সময় দিয়েছেন, মূল্যবান সময় দিয়ে তিনি কিন্তু জানানোর চেষ্টা করেছেন যে খামারিরা যারা শীতের মধ্যে হাঁস পালন করবেন, ডিমের হাঁস বিশেষ করে, আর এই ডিমের হাঁসকে কিভাবে যত্ন সহকারে রাখতে হবে সকল বিষয়গুলো কিন্তু তিনি বিস্তারিতভাবে বলল। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে এবং আরিফুল সাহেবের কাছ থেকে যদি আপনারা এই হাঁসের বিষয়ে পরামর্শ নিতে চান অথবা আপনারা এ গ্রেড মান সম্পূর্ণ বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, যে কোনো ধরনের বাচ্চা 0 থেকে 1 মাস বয়সে নিতে চান, অবশ্যই অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করবেন। তিনি কিন্তু দেশের সকল জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে।
নিয়ে আবারও
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।